প্রশ্ন হল, পুনর্জন্ম কি হয়? যদি হয়ও, তো কোনো এক জীবের এক জন্ম থেকে আরেক জন্মে যাওয়ার ভিত্তিটা কি? কি সেই জিনিস যা কোনো একজনকে একটা জন্ম থেকে অপর একটা জন্মের দিকে নিয়ে যায়? এখন যদি তোমাকে এটা বুঝতে হয়, তবে তুমি যে কে এর প্রযুক্তি সম্পর্কে কিছুটা ধারণা থাকতেই হবে তোমার। আমি একটা মানুষ কিভাবে তৈরি হয় সেই যান্ত্রিক প্রযুক্তির কথা বলছি। দেখো, তুমি যখন বলো আমি একজন মানুষ, তোমার সবথেকে বাইরের পরিধিটা হলো ভৌত শরীর বা পার্থিব শরীর। যোগবিদ্যায় আমরা সব কিছুকে শরীর হিসেবে দেখি, কারণ তোমার পক্ষে এভাবেই বুঝতে পারা সহজ হবে। তো আমরা শরীরকে পাঁচটা মাত্রা বা ডাইমেনশন অথবা পাঁচটা স্তরের রূপে দেখি।
Known as Annamaya Kosha.
পার্থিব শরীর বা ফিজিক্যাল বডিকে বলা হয় অন্নময় কোষ। অন্নময় কোষ মানে অন্ন মানে খাদ্য, তাই এটা হলো খাদ্যজাত শরীর বা ফুড বডি। পরেরটাকে বলা হয় মনোময় কোষ, যার অর্থ হলো মানসিক শরীর বা মেন্টাল বডি। তৃতীয়টিকে বলা হয় প্রাণময় কোষ বা প্রাণিক শরীর বা এনার্জি বডি। পার্থিব শরীর, মানসিক শরীর ও প্রাণিক শরীর, এই তিনটি ডাইমেনশনই হলো ভৌত বা ফিজিক্যাল। এরা ভৌত অস্তিত্ব বা ফিজিক্যাল এক্সিস্টেন্স। পার্থিব দেহটা খুবই স্থূল, মানসিক শরীর বা মন তুলনায় সূক্ষ্ম, প্রাণিক শরীরটা আরও বেশি সূক্ষ্ম। এদের তিনটেই কিন্তু ভৌত বা ফিজিক্যাল। ঠিক যেমন লাইট বাল্বটা একটা ভৌত পদার্থ, তুমি তাকে দেখতে পাও, আবার তার পিছনে থাকা বিদ্যুৎ প্রবাহটাও ভৌত, তাই না? যে তারটা একে যুক্ত করে সেটাও ভৌত। তারের মধ্যে দিয়ে যে ইলেকট্রন প্রবাহিত হয় সেগুলোও ভৌত অস্তিত্ব। তো একইভাবে পার্থিব শরীর, মানসিক শরীর ও প্রাণিক শরীর, এই সবই জীবনের ভৌত দিক বা ফিজিক্যাল ডাইমেনশন। জীবনের এই তিনটি ফিজিক্যাল ডাইমেনশনই কর্মের ছাপ বহন করে চলে। শরীরের মধ্যে এই ছাপ রয়েছে, মনের মধ্যে এই ছাপ রয়েছে এবং প্রাণশক্তির মধ্যেও এই ছাপ আছে। এই কর্মের ছাপ বা কার্মিক গঠনই এগুলোকে একসাথে ধরে রাখে। কর্মই হলো সেই সিমেন্ট যা তোমাকে পার্থিব শরীরের মধ্যে ধরে রাখে। কর্মবন্ধন বটে, একই সঙ্গে শুধুমাত্র এই কার্মিক উপাদানের কারণেই তুমি দেহটাকে ধরে রেখে এখানে থাকতে পারছ। এইখানেই আধ্যাত্মিকতাকে কঠিন বলে মনে হয়, কারণ তুমি যদি এটাকে সরিয়ে নিতে চেষ্টা করো এটা কাজ করে না, যদি এটাকে যোগ করার চেষ্টা করো তাহলেও এটা কাজ করে না। তোমাকে শুধুমাত্র উপস্থিত থাকতে হবে। যদি তুমি শুধুমাত্র উপস্থিত থাকো তো এটা এক মুহূর্তের ব্যাপার।
There, it's a moment.
এখন এর পরের দুটো ডাইমেনশনকে বলা হয় বিজ্ঞানময় কোষ ও আনন্দময় কোষ। বিজ্ঞানময় কোষ হল অভৌতিক বা নন ফিজিক্যাল, কিন্তু ভৌত দিকের সঙ্গে জড়িত। এটা অনেকটা ক্ষণস্থায়ী বা পরিবর্তনশীল অবস্থার মতো। আনন্দময় কোষ হল পুরোপুরি অভৌতিক বা নন ফিজিক্যাল। তো বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষের অর্থ হল এরা আনন্দময় শরীর। অন্দরে একটা আনন্দময় শরীর রয়েছে যেটা 100% অভৌতিক বা নন ফিজিক্যাল। এর নিজস্ব কোনো রূপ নেই। শুধুমাত্র যদি প্রাণিক শরীর, মানসিক শরীর আর পার্থিব শরীর সঠিক রূপে থাকে তবেই আনন্দময় শরীরটাকেও সঠিক রূপে ধরে রাখতে পারে। যদি এগুলোকে সরিয়ে নেওয়া হয়, আনন্দময় শরীরটাও ব্রহ্মাণ্ডের অংশ হয়ে যাবে। তো আত্মন বা আত্মা বলতে তুমি যাই উল্লেখ করো না কেন, সেটা আসলে একটা কল্পনা, এই অর্থে যে অভৌত বা নন ফিজিক্যালের নির্দিষ্ট কিছু সীমাবদ্ধতাকে মানুষ আত্মা বলে বর্ণনা করছে। কিন্তু আত্মার জন্য শরীর এখনও তোমার কর্মই। যদি কার্মিক গঠনটা সম্পূর্ণভাবে ভেঙে ফেলা যায়, আত্মা বলে কিছুই থাকে না। প্রত্যেকটা জিনিস সবকিছুর মধ্যে বিলীন হয়ে যায়। মহাসমাধি বা মহাপরিনির্বাণ বলতে যা উল্লেখ করা হয় তা হল, তুমি ধীরে ধীরে বুঝে নাও যে মূল চাবিকাঠিটা কোথায় এবং কার্মিক কাঠামোটা তুমি এমনভাবে ভেঙে ফেলো যাতে তুমি সত্যি সত্যিই অস্তিত্বহীন হয়ে যাও। যখন কেউ মারা যায়, আমরা বলি সেই লোকটা আর নেই। সেটা সত্য নয়। সে ব্যক্তিটা আজ আর সেরকমভাবে নেই যেরকমভাবে তুমি তাকে জানতে, কিন্তু সে অবশ্যই আছে। এখন যদি কার্মিক কাঠামোটা 100% বিনষ্ট করে ফেলো, তো তুমি অস্তিত্বের মধ্যে বিলীন হয়ে যাবে। এটাকেই মুক্তি বা মহাসমাধি বলা হয়েছে। হিন্দু ঐতিহ্য অনুযায়ী একে বলে মুক্তি, যৌগিক পরম্পরায় একে বলে মহাসমাধি, বৌদ্ধ মতে একে বলে মহাপরিনির্বাণ। সাধারণভাবে ইংরেজি ভাষায় আমরা বলি লিবারেশন। লিবারেশন বা মুক্তির অর্থ হল জীবন এবং জন্ম ও মৃত্যুর প্রক্রিয়া থেকে মুক্ত হয়ে যাওয়া। মুক্তি মানে হল শরীর ও মনের মৌলিক কাঠামো থেকে মুক্ত হয়ে যাওয়া, এবং এই সবের জন্য কার্মিক কাঠামোটাই হল সেই সূত্র যা এগুলোকে একসাথে বেঁধে রাখে। সুতরাং কোনো ব্যক্তি যখন মারা যায়, এটা তো স্পষ্টই যে ভৌত শরীরটা এমন একটা জিনিস যা তুমি এই পৃথিবীর কাছ থেকেই ধার নিয়েছিলে। এই শরীরটা তো শুধুই মাটি, তাই না? তুমি বুঝতে পারছো? এই পার্থিব শরীরটা শুধুমাত্র পৃথিবীর একটা অংশ যা এখন চারপাশে লাফিয়ে বেড়াচ্ছে। কিন্তু তোমাকে এই ধারটা শোধ করতেই হবে, এক একটা পরমাণু ধরে ধরে। কোনো সুদ লাগবে না ঠিকই, কিন্তু প্রত্যেকটা পরমাণুকে ফিরিয়ে দিতেই হবে। এই গ্রহের থেকে একটা কণাও নিয়ে যাওয়ার অনুমতি পাবে না তুমি। কেউ তা পেরে ওঠেনি।
পার্থিব শরীরটা বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু মানসিক শরীর এবং প্রাণিক শরীরটা তোমার কর্মের জোরের ওপর নির্ভর করে চলতে থাকবে। যদি কার্মিক গঠনটা খুব তীব্র হয়, অসম্পূর্ণ থাকে, সেক্ষেত্রে তাকে ওটাকে শেষ বা পুরো করে নিতে হয়। কর্ম যদি দুর্বল হয়ে গিয়ে থাকে, কারণ তার মেয়াদ পুরো হয়ে গেছে, তাহলে খুব সহজেই সে অন্য একটা শরীর খুঁজে নেয়। যদি তাকে অন্য কোনো শরীর খুঁজে নিতে হয়, তাহলে কার্মিক গঠনের তীব্রতা কমে আসা উচিত, এটার নিষ্ক্রিয় হয়ে যাওয়া উচিত। এটা যদি ভীষণ তীব্র হয়ে থাকে তাহলে ও খুঁজে পাবে না, ঘুরতেই থাকতে হবে। তো এটাকেই তুমি ভূত বলে উল্লেখ করে থাকো। কোনো ব্যক্তি মারা গেছেন, কিন্তু তার কার্মিক গঠনটা তখনও খুব তীব্র, কারণ সেটা শেষ হয়নি। এবার আরেকটা শরীর খুঁজে নিতে তার অনেক বেশি সময় লাগে, তখনও কিন্তু তার অস্তিত্ব থেকে যায় এবং তার কার্মিক কাঠামোটা যত তীব্র হয় ততই সে দৃশ্যমান হয়ে ওঠে, অথবা মানুষ তাকে তত বেশি অনুভব করে। এরকম অসংখ্য সত্তা বা প্রাণী রয়েছে তোমার চারপাশে। তুমি এটা জানো বা নাই জানো, তাদের অধিকাংশকেই তুমি অনুভব করতে পারবে না, কারণ তাদের কর্মটা ক্ষয়ে গেছে। আরেকটা শরীর খুঁজে পাওয়ার আগে তারা আরও ক্ষয়প্রাপ্তির অপেক্ষায় রয়েছে। কিন্তু তাদের কর্মটা যদি অত্যন্ত তীব্র হয়, সেই কারণেই এই পরম্পরায় তোমাকে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি অস্বাভাবিকভাবে মারা যায়, তা সে দুর্ঘটনা বা আত্মহত্যা বা অন্য যে কোনো উপায় হোক না কেন, তারা ভূত হয়ে যায়। শুধু তাই নয়, সকলেই তা হয়। ওরা শুধু অনেক বেশি অনুভূত হয়। তোমার অনুভবে ওরা অনেক বেশি ধরা পড়ে তাদের খুব তীব্র কার্মিক গঠনের কারণে। সেজন্য বার্ধক্যের কারণে যারা মারা যায় তাদের চেয়ে মানুষ ওদের একটু বেশি অনুভব করতে পারে। কোনো ব্যক্তি যদি সেই জীবনের জন্য বণ্টিত কর্মকে পুরোপুরি শেষ করে ফেলে, সে খুব সহজেই মারা যাবে, কোনো রোগ ছাড়া, দুর্ঘটনা ছাড়া, কোনো আঘাত ছাড়াই। যখন কোনো ব্যক্তি ওরকম সহজভাবে মারা যায়, কয়েক ঘন্টার মধ্যেই সে আর একটা শরীর পেয়ে যেতে পারে। সেই কারণেই এই পরম্পরায় সর্বদা বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি তার জীবন সম্পূর্ণ করে ও শান্তিতে মারা যায়, সেটাই হলো মৃত্যুর সর্বোত্তম উপায়, কারণ তার অপেক্ষায় আটকে থাকার প্রয়োজন হয় না, নতুন জীবন তখনই শুরু হয়ে যায়। এখন আধ্যাত্মিক পথে যখন তুমি চলো, তখন প্রত্যেক আধ্যাত্মিক সাধকের পরম লক্ষ্য হয় যে সে এই পুরো প্রক্রিয়াটাকে ভেঙে ফেলতে চায়। অথবা অনুরূপ কোনো উপমা দিয়ে আমরা বলতে পারি, যাকে তুমি নিজের আত্মা বলো, আসলে সেটা একটা বুদবুদের মতো। বুদবুদের বাইরের পরিধিটা হলো তোমার কার্মিক গঠন, ভিতরে থাকে হাওয়া।
ধরে নাও তুমি বুদবুদটাকে ফুঁ দিলে আর ফাটিয়ে দিলে, তাহলে ভিতরের হাওয়াটা গেল কোথায়? কোথায় গেল তোমার হাওয়া? তোমার হাওয়া বলে আসলে কিছু হয় না, ওটা সবকিছুর অংশ হয়ে গেছে। সুতরাং যাকে তুমি আত্মা বলে থাকো সেটা কাল্পনিক, কারণ তোমার আত্মা বা আমার আত্মা বা অন্য কারো আত্মা বলে কিছুই হয় না। এই মুহূর্তে এক সীমাহীনতা আটকে রয়েছে সীমাবদ্ধ কার্মিক কাঠামোর মধ্যে। তাই এটা তোমাকে বিশ্বাস করিয়েছে যে এটা যেন এক আলাদা অস্তিত্ব। কর্মের কাঠামোটাকে ধরে রেখেছে যা, সেই চাবিটাকে যদি তুমি সরিয়ে নাও, কাঠামোটা একেবারে ভেঙে পড়ে।
So,
সুতরাং এই পরবর্তী জীবন, পরের জন্ম জাতীয় বাজে কথায় বিশ্বাস করো না। কিন্তু এই মুহূর্তে যদি তুমি এখানে বসে পড়ো এবং চোখ বন্ধ করো, তবে তুমি স্পষ্ট দেখতে পাবে যে তুমি এই শরীরের চেয়েও বেশি কিছু, তাই না?
এই দুটো জিনিস আপনার জীবনে চমৎকার ঘটাতে পারে। এটা একটা দুর্দান্ত পরিশোধক, আর সঙ্গে এটা কোষের ক্ষত বা প্রদাহ সারিয়ে তোলে। যদি এটা উল্টে দেন, আপনি দেখবেন আপনি খুব সহজেই দিনে 20 ঘন্টা ধরে সক্রিয় থাকতে পারছেন, খুব অনায়াসেই।
আমি খুবই আনন্দিত আমার দিনটা আপনার সঙ্গে এই জলখাবার খাওয়ার মাধ্যমে শুরু করতে পেরে। জলখাবারটাও বেশ নতুন কিছু দেখছি। এইভাবেই কি আপনার দিন শুরু হয়?
দেখুন, আমরা যখন খাবার খাই তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের বুঝতে হবে তা হলো খাদ্যই কিন্তু আমাদের শরীর গড়ে তোলে একটা স্তরে, আর অন্যদিকে এটাই আবার আমাদের সারাদিন চলার জন্য শক্তির প্রধান উৎস হলো এটাই। খাদ্যকে প্রধান উৎস বলছি কারণ আরও উৎস রয়েছে, সেগুলো হলো জল, বাতাস, সূর্যের আলো। তো খাবারের গোটা বিষয়টাই হলো কোনটা আপনার জীবনে শক্তির কত বড় উৎস সেটা ব্যালেন্স করা। যদি নির্দিষ্ট ধরনের খাবার খান তাহলে আপনার শক্তির মোট চাহিদার 70% আসছে আপনি যা খান তার থেকে। তার মানে আপনি অবশ্যই দিনে 6 থেকে 8 ঘন্টা ঘুমোবেন।
Right. Okay.
তার মানে আপনি জীবনের এক তৃতীয়াংশ ঘুমিয়ে কাটাচ্ছেন। আপনার জীবনের এক তৃতীয়াংশ চলে যায় আর আপনি কিছু জানতেও পান না। তো আপনি যদি খাওয়ার ধরনটা বদলান, আর আরও কিছু অন্যান্য দিকও আছে, এর একটা যোগ বিষয়ক দিক রয়েছে, কিন্তু যদি আপনার খাওয়ার ধরনটা বদলে এইভাবে খান তাহলে দেখবেন আপনার যতটা খাবার খাবার প্রয়োজন সেই পরিমাণটা উল্লেখযোগ্যভাবে কমে আসবে। আপনাকে শুধু এখানে যেটুকু খাবার দেখতে পাচ্ছেন সেটুকুই খেতে হবে এমন কথা নেই, কিন্তু এর পরেও আপনি আরও কিছু খেলেও দেখবেন সেই খাবারের পরিমাণটা অনেকটা কমে আসবে, আর আপনার সূর্যের আলো, বাতাস এবং জল থেকে আরও শক্তি গ্রহণ করার ক্ষমতাটা বৃদ্ধি পাবে।
এই মুহূর্তে যেমনটা আমি বলেছিলাম, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে 70% শক্তি আসে খাদ্য থেকে। যদি এটা উল্টে দেন, মানে 30 থেকে 40% শক্তি আসে খাবার থেকে আর বাকিটা আসে অন্য তিনটে থেকে, এমন হলে আপনি দেখবেন আপনি খুব সহজেই 20 ঘন্টা ধরে সক্রিয় থাকতে পারছেন খুব অনায়াসেই, আর আপনার আয়ু বেড়ে যায়। এর মানে সেটাই,
Oh, okay.
কারণ সবাইকেই দেখি কয়েক বছর বেশি বাঁচার কথা ভাবছেন, কিন্তু আপনি প্রতিদিন আরও বেশি ঘন্টা ধরে বাঁচেন, সেটাও কি গুরুত্বপূর্ণ নয়?
<laughs>
প্রতিদিন, সত্যি, একদম সত্যি। কিন্তু এটাই কি সব, নাকি আরও কিছু আছে? আপনি কি সকালে আরও কিছু খান?
হ্যাঁ, সাধারণত আরেকটা বেদানা ফল সঙ্গে থাকে। আর যদি আমি খুব শারীরিক ধকলের কিছু করি, এই যেমন ধরা যাক আমি গল্ফ খেলতে যাচ্ছি, যেহেতু 18টা গর্তই আমি হেঁটে চলেছি, আমি গাড়ি বা এই জাতীয় কিছুতে চড়ি না, তাই তখন হয়তো আমি শর্করা জাতীয় কিছু সঙ্গে খাবো। সেটা হতে পারে একটা ইডলি বা একটা রুটি বা অন্য কিছু, সেটা গম, চাল বা মিলেটের হতে পারে। এই জিনিসগুলোর যে কোনো একটা সঙ্গে খাই, যাতে শারীরিক পরিশ্রমের জন্যে পর্যাপ্ত শর্করা যোগান পাই।
Hmm. Right.
কিন্তু আমায় যদি শুধু বেশি করে মাথা খাটানোর কাজকর্ম করতে হয় আর শারীরিকভাবে খুব বেশি চলাফেরা না করি, যদি বসে থাকি, তাহলে এইটুকুই খাই। আর হয়তো আমি সঙ্গে এক গ্লাস কিছু পান করব। সাধারণত আমাদের কাছে কিছু অত্যন্ত তরল মিলেটের পরিজ আর এই জাতীয় খাবার থাকে, যেটা আপনি কফির মতো করেই পান করতে পারেন, যেহেতু তরল জাতীয়।
Oh, okay. Right.
তো আমি অদ্ভুত জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছি, যদি আপনি এইগুলোর গুরুত্ব একটু ব্যাখ্যা করেন। আর এই হলুদ সবুজ বলগুলো বেশ নতুন কিছু, এগুলো কি?
একটা হলো টাটকা নিম পাতা বেটে বানানো নিমের বল, আরেকটা হলো হলুদের বল।
Okay.
হলুদ আমরা এখানকার একেবারে অর্গানিক এবং খুবই উর্বর জমিতে চাষ করি, আর নিম অবশ্যই গাছ থেকে পেয়ে যাই। এই দুটো জিনিস আপনার জীবনে চমৎকার ঘটাতে পারে। সকালে উঠে প্রথমেই এই দুটো জিনিসকে আগে গিলে খেয়ে ফেলুন। 10-15 মিনিটের জন্য অপেক্ষা করুন যাতে এটা ছড়িয়ে পড়ে, কারণ এই দুটো জিনিস আপনার পাকস্থলীর দেওয়ালের ক্ষত বা প্রদাহের মাত্রা কমিয়ে আনে, আর সেখানে থাকা সমস্ত অপ্রয়োজনীয় ব্যাকটেরিয়াও মেরে ফেলে। কালক্রমে সেখানে কোনো পরজীবী থেকে থাকলে সেসবেরও ব্যবস্থা হয়ে যায়। আর এটা আপনাকে একটা নির্দিষ্ট জ্যোতি প্রদান করবে। আমাকে জিজ্ঞেস করবেন না কেন আমি জ্বলজ্বল করছি না।
আপনি তো সবসময় উজ্জ্বল। তো আমি এখনো কিছু খাইনি, এগুলো কি খালি পেটে খাওয়ার কথা?
হ্যাঁ হ্যাঁ, খালি পেটে আর সঙ্গে কিছু পরিমাণ জল, খুব বেশি জল নয়, যাতে এটা ছড়িয়ে পড়ার জন্য যথেষ্ট জল পায়।
এই নিম আর হলুদের বল
এখন এই মুহূর্তে ওরা এখানে ঘরের তাপমাত্রার জল রেখেছেন, কিন্তু বাড়িতে যখন আপনি খাবেন তখন সঙ্গে হালকা উষ্ণ জল খাবেন, গরম জল নয়, মানে হালকা গরম।
প্রত্যেকটা একটা করে, তাই তো?
আপনি চারটেই নিতে পারেন।
আমাকে কোনো সতর্কবার্তা দিতে চান?
হ্যাঁ,
নিম তো সাধারণত খুব তেতো হয়।
না না, ওষুধ খাওয়ার মতো করে গিলে ফেলুন। এমনিতেও যেটা খেলেন সেটা নিম নয়, হলুদ।
আস্তে আস্তেই খাচ্ছি, গিলে ফেলবো জল ছাড়াই।
তো আপনি জল দিয়েও গিলতে পারেন, ওষুধ খাওয়ার মতো।
আচ্ছা, এবার নিম। বন্ধুরা, আমি খাবো এটা এখন। এটা তেতো সদগুরু।
তো দেখুন, এটা কিন্তু জীবনটাকে আরো মধুর করে তোলার বেশ ভালো একটা উপায়। একবার আপনি এত তেতো কিছু খেয়ে ফেললে সারাদিন লোকেরা আপনার সাথে যেমন ব্যবহারই করুক, আপনার সবই দারুণ লাগে।
এটা বেশ ভালো উপায়। আর কি আছে? কিছু শুকনো ফলও দেখতে পাচ্ছি এখানে।
এটা হলো অঙ্কুরিত মেথি, যা শরীরকে কোষীয় স্তরে পরিষ্কার করতে খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আপনাকে ভালো করে চিবোতে হবে যাতে এটা মুখের মধ্যেই পেস্ট হয়ে যায়, আর তারপর এটা গিলে ফেলুন। আর এটা ভেজানো চিনে বাদাম, 6 থেকে 8 ঘন্টার বেশি জলে ভেজানো হয়েছে। আর এটা জলে ভেজানোটা খুব জরুরি। আর এটা অত্যন্ত উচ্চ মানের প্রোটিন, কারণ এগুলো অর্গানিক্যালি উৎপাদিত চিনে বাদাম। দেখুন, এই যে আপনি যেটাকে হাইব্রিড বা এমনকি <laughs> জেনেটিক্যালি মডিফাইড বলেন, সেই বাদামগুলো এত বড় বড় হয়, ওগুলো খেতে যাবেন না। এগুলোই হলো আসল, যেমনটা দেখছেন ঠিক এইরকমই হওয়া উচিত। তো এটা আপনার প্রোটিনের চাহিদাও মেটাবে। আর এর মধ্যে আরও অনেক উৎসেচকও রয়েছে, যা হলো খুবই খুবই অপরিহার্য। একটা সময় ছিল যখন আমি মাসের পর মাস শুধুই চিনে বাদাম আর একটা কলা খেয়ে বেঁচে থাকতাম সারাদিন।
সারাদিনের খাবার।
এর মধ্যে আপনার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি রয়েছে। আর এটা তো জানেনই, আমন্ড বা কাগজি বাদাম, এটা সামান্য, এটা আমার আন্তর্জাতিক ভ্রমণের জন্যে, কারণ এটা এখানকার স্থানীয় জিনিস নয়। আমন্ড লোকালে পাওয়া যায় না, কেউ কেউ চাষ করলেও এখনও তেমন জনপ্রিয় নয়। আর ওটা হলো গিয়ে আখরোট বাদাম। বাদামের উপকারিতা তো আপনি জানেনই, এটার সঙ্গে আপনার বেশ মিল আছে, জানেন কি?
আমার সাথে কেন মিল আছে?
কারণ বাদাম গোল, আপনিও পাগল। এটা হলো স্প্রাউট, অঙ্কুরিত সবুজ মুগ ডাল। এটাও অনেক বেশি উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ, আর এটার সবুজ অংশটা খুবই গুরুত্বপূর্ণ।
Okay.
আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমন্ডকে যেন জলে ভেজানো হয় আর সেটার খোসা ছাড়ানো হয়, কারণ এই ধরনের বাদামের নিজস্ব আত্মরক্ষার ব্যবস্থা রয়েছে। যে মুহূর্তে আপনি এটাকে জলে ভেজান, তখন বীজটা কিন্তু বিশ্বাস করতে থাকে যে তাকে পোঁতা হবে। আমরা তাকে আশাহত করতে চলেছি, কিন্তু বীজটার বিশ্বাস তাকে রোপণ করা হবে আর সে অঙ্কুরিত হয়ে একটা বড় গাছ হয়ে উঠবে আর নিজস্ব স্বপ্ন রয়েছে। তো আপনি তাকে অঙ্কুরিত করলে সে যা করে তা হলো বাদামের মধ্যে একটা নির্দিষ্ট ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক থাকে, যা ঠিক খোসাটার নিচের পৃষ্ঠে চলে আসে,
Just beneath the skin.
Okay.
যাতে পোকামাকড় তাকে খেয়ে না ফেলে। এই সময় পোকামাকড় তাকে আক্রমণ করবে না। তাই এটাকে ভিজিয়ে রাখুন যাতে ওর এমন অনুভূতি হয় যে সে বাড়বে, আর তারপরে খোসাটা ছাড়িয়ে ফেলুন, তাহলে দেখবেন সেই ক্যান্সার সৃষ্টিকারী উপাদানটা বেরিয়ে গেছে। তা না হলে যখন আপনি কোনো এমন খান, তখন আপনি সেই ক্যান্সার সৃষ্টিকারী অংশটিও খাচ্ছেন না জেনেই।
ও, এটা তো নতুন জানলাম, এই ব্যাপারে জানতামই না। আপনি বলছিলেন এইসব খাওয়ার আগে আমাকে 10 মিনিট অপেক্ষা করতে হবে, তাই না?
না না, এখনই খান, অসুবিধে নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলতে বলতেই এই আমন্ডটা দিয়েই তবে শুরু করি।
<laughs>
আপনি মেথিটা খাচ্ছেন না তো? ওটাও তেতো বলে নাকি?
আমি খাবো, আমি খাবো। ও তাই নাকি?
আর এটাও খাওয়া খুব ভালো।
আচ্ছা, খেয়ে দেখব।
এটা একটা দুর্দান্ত পরিশোধক, আর সঙ্গে এটা কোষের ক্ষত বা প্রদাহ সারিয়ে তোলে, খুবই গুরুত্বপূর্ণ।
আর এমন কিছু খাবার আছে কি যা আমাদের এড়িয়ে চলা?
Aloo paratha, chola bhatura, what is that? Sabudana.
Hmm.
<laughs>
Butter chicken.
Thank you.
Thank you very much. Thank you.
নমস্কার সদ্গুরু, আমার নাম আমার প্রশ্ন হলো, আপনার মতে আধ্যাত্মিকতায় সফল হওয়ার মানে কি?
আধ্যাত্মিকতায় না জীবনে?
আধ্যাত্মিকতায়। আর আমি কি মৃত্যুর আগে এটা জানতে পারবো? ধন্যবাদ।
দেখুন, আধ্যাত্মিকতা কি তা নিয়ে এই পুরো কল্পিত ধারণাটি যা হয়েছে তা হল, লোকজন ভাবেন তারা যদি ঈশ্বরের খোঁজ করেন তার মানে তারা আধ্যাত্মিক। আপনার বোঝা দরকার যে আপনি ইতিমধ্যেই একটা ধারণা তৈরি করে নিয়েছেন আর তারপরে ধারণাটিকে রূপ দেওয়ার চেষ্টা করছেন। আপনি একজন গুরু চান যিনি আপনাকে বলবেন, হ্যাঁ, ঈশ্বর ওখানে আছেন। অনুসন্ধান মানে হল যে আপনি জানেন না যে ঈশ্বর এই অস্তিত্বকে নিয়ন্ত্রণ করেন নাকি শয়তান একে নিয়ন্ত্রণ করে, নাকি এটা একদম অনিয়ন্ত্রিত ভারতের মতো। আপনি জানেন না, তাই আপনি অনুসন্ধান করতে চান। আপনি অনুসন্ধান করছেন মানে আপনি জানেন না আর জানতে চান। কাউকে সফল হতে গেলে, আমি আগেও যেমন বলেছি, সবসময় গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার বুদ্ধিমত্তা কোনো কিছুর সাথে একাত্ম হয়ে যায়নি। কারণ বুদ্ধিমত্তার প্রকৃতি হল এই যে, যেই মুহূর্তে আপনি কোনো পরিচয় গ্রহণ করেন, আপনার বুদ্ধিমত্তা ওই পরিচয়টিকে রক্ষা করার জন্য কঠোর পরিশ্রম করে। আপনার শুধু নিজেকে তিনবার বলতে হবে, আমি একজন ভারতীয়। হঠাৎ করে ভারতীয় সবকিছু সুন্দর দেখাবে, সীমানার বাইরের সবকিছু বিশ্রী দেখাবে। আপনার শুধু নিজেকে বলতে হবে আমি এটা, আর সাথে সাথেই এটা শুধু সেই জিনিসটাকে রক্ষা করবে আর অন্য কিছুকে নয়। এটা বুদ্ধির প্রকৃতি। আসলে এটাই বুদ্ধির কাজ, কারণ বুদ্ধি টিকে থাকার একটা অস্ত্র। বুদ্ধি চরম বুদ্ধিমত্তা নয়। দুর্ভাগ্যবশত যেহেতু আমরা ইউরোপীয় প্রভাবে বড্ড বেশি প্রভাবিত, আর কেউ একজন ওখানে বলেছেন আমি ভাবি তাই আমার অস্তিত্ব আছে, আমরা একদম হারিয়ে ফেলেছি। ভারতে যৌগিক প্রক্রিয়ায় প্রথমত আমরা আপনার চিন্তাভাবনায় খুব বেশি গুরুত্ব দিই না। কিন্তু কেন আমরা আপনার চিন্তাভাবনায় সেরকম গুরুত্ব দিই না, তার কারণ হল এটা কেবল আপনার জোগাড় করা সীমিত পরিমাণ তথ্য থেকেই ঘটতে পারে। আপনি যেটাকে চিন্তাভাবনা বলেন, যে কোনো ধরনের চিন্তাভাবনাই আপনার থাকুক না কেন, তা কেবলমাত্র সীমিত তথ্যেরই পুনরাবৃত্তি যা আপনি জোগাড় করেছেন। আপনি ঈশ্বরের কথা ভাবতে পারেন, ভোগ সুখের কথা ভাবতে পারেন, হয়তো রাজনীতির কথা, হয়তো বা টাকা পয়সার কথা। এটা কেবল আপনার কাছে থাকা তথ্য পুনরাবৃত্তি করছে। না, আপনি স্পর্শ করছেন না। দেখুন, আপনি যা হোক কিছু ভাবতে পারেন। তো আমি বলে চলেছি, এটা বেশ কঠিন ব্যাপার লোকজনকে ক্রমাগত বলে চলা যে আপনার ধ্যানে যদি ঈশ্বর আসেন, আপনাকে কেবল তাকে উপেক্ষা করতে হবে। সদ্গুরু যদি শিব আসেন, বিশেষ করে যদি তিনি আসেন, কারণ শিব আসছেন শুধু আপনার দেখা ক্যালেন্ডারের ছবিগুলোর কারণে। আপনি যদি অন্য কোথাও জন্মাতেন তাহলে অন্য কেউ আসতেন। তো এটা হলো পুরনো তথ্য যা সমস্যা তৈরি করছে। যাই সমস্যা তৈরি করুক না কেন, আপনি পারেন না, আপনি ঈশ্বরকে ভাবতে পারেন না, টাকা পয়সার কথা ভাবতে পারেন না, আপনি সমুদ্র বা আকাশের কথা ভাবতে পারেন না। আপনি কেবল সীমিত তথ্যের পুনরাবৃত্তি করে চলেছেন। তো আমরা চিন্তাভাবনার প্রক্রিয়াকে বুদ্ধিমত্তার এক বিশিষ্ট নমুনা হিসাবে স্বীকার করি না। এটা বাস্তব জগতে আপনার টিকে থাকাকে সামলানোর জন্য চমৎকার একটা হাতিয়ার। কিন্তু আপনি যদি কিছু অন্বেষণ করতে চান, তাহলে আপনার মধ্যে বুদ্ধিমত্তার অন্যান্য মাত্রা আছে। খুব বেশি সহজ করে বললে, আজকে দুপুরে লাঞ্চে আপনি যাই খেয়ে থাকুন না কেন, ধরা যাক আপনি একটি রুটি খেয়েছেন। একটা রুটি আপনার মতো চমৎকার একজন মহিলায় পরিণত হয়েছে, কারণ রুটিটা আপনি খেয়েছিলেন। যদি সোহেল রুটিটা খেত, এটা একটা পুরুষ হয়ে যেত। যদি একটা কুকুর এটা খেত, তাই জন্যই আমি বলছি, আপনি বুঝতে পারছেন না।
কিন্তু আমি একজন পুরুষ।
আমি যা বলছি তা হলো, যদি একটা কুকুর এই রুটিটা খেত, এটা একটা কুকুর হয়ে যেত। তো রুটিটা খুব বুদ্ধিমান বলে আপনি মনে করেন? না, এটা এইভাবে পরিকল্পিত। আপনার দেহতন্ত্রে একটা নির্দিষ্ট পরিমাণ স্মৃতি আর বুদ্ধিমত্তা রয়েছে, যেটা সাধারণ একটা রুটিকে মানুষে পরিণত করতে সক্ষম। যখন আমি বলছি একজন মানুষ, আমি এই বিশ্বব্রহ্মাণ্ডে আমাদের জানা সবচেয়ে জটিল কলকবজার কথা বলছি। হয়তো অন্য আরও থাকতে পারে, কিন্তু এটাই বিশ্বব্রহ্মাণ্ডে আমাদের জানা সবচেয়ে জটিল যন্ত্রকৌশল। এমন একটা জটিল যন্ত্রের সাহায্যে আপনি কি উৎপাদন করেছেন? রুটি, কলা, ডাল, এটা সেটা দিয়ে আপনি যা কিছুই খান না কেন, এটা রূপান্তরিত হয়ে যায়। তো আপনার মধ্যে একটা বুদ্ধিমত্তা রয়েছে যা কিনা সৃষ্টির একেবারে মূল উৎস। একে উপলব্ধি করার উপায় খোঁজার বদলে আপনি নিজের চিন্তাভাবনার প্রক্রিয়ায় অতিরিক্ত ডুবে গেছেন। আপনি একবার নিজের চিন্তাভাবনার প্রক্রিয়ায় ডুবে গেলে আপনার পরিচয়গুলো অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। যখন তারা অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে, আপনার আত্মবিশ্বাসের একটা বোধ থাকবে, কিন্তু আপনার সব স্বচ্ছতা চলে যাবে। দুর্ভাগ্যবশত পৃথিবীর তথাকথিত ধর্মগুলোর মূল ভিত্তি হল আত্মবিশ্বাস তৈরির বিষয়ে চিন্তা করবেন না, ঈশ্বর আপনার সাথে আছেন। আপনি জানেন কিছু ব্যাংক আছে, কিছু ব্যাংকের বিজ্ঞাপন আছে যে আমি আপনার সাথে আছি। আপনি জানেন কোনো ব্যাংকের মালিক কিভাবে থাকেন আপনার সাথে?
তো এটা হলো একটা আত্মবিশ্বাস তৈরির প্রক্রিয়া, কিন্তু স্বচ্ছতা ছাড়া আত্মবিশ্বাস একটা সর্বনাশা প্রক্রিয়া। আপনার যা প্রয়োজন তা হলো স্বচ্ছতা। আত্মবিশ্বাস মানে আপনি দেখতে পান না, কিন্তু আপনি আত্মবিশ্বাসী। এটা এগিয়ে চলার পক্ষে এক বিপজ্জনক পথ। এ হলো লাগাতার বিপর্যয়। দেখুন, জীবনের সাধারণ দিকগুলো খুঁজে বের করতে হাজার হাজার বছর লাগে না। আমি বলছি, এখন সুহেল এইসব ব্যাপারকে আক্রমণ করছেন, রাগ, ঘৃণা, একে অপরের প্রতি সব ধরনের অনিষ্ট সাধন অত্যন্ত তীব্রভাবে। এই ব্যাপারে আমি যা বলছি তা হলো, এগুলো একজন সাধারণ মানুষের মধ্যে সাধারণ বিষয়। লক্ষ লক্ষ বছর ধরে এখানে থাকার পরেও যদি আপনি এগুলো খুঁজে বের করতে না পারেন কোন পথে এর থেকে বেরিয়ে আসা যায়, স্পষ্টতই আপনার বুদ্ধিমত্তা যথেষ্ট ভালোভাবে কাজ করছে না, তাই নয় কি? আপনার বুদ্ধিমত্তার অন্যান্য মাত্রার প্রয়োজন আছে। সবাই আমায় জিজ্ঞেস করেন, সদ্গুরু, অন্য সব গুরুরা এত সব অলৌকিক ব্যাপার ঘটাচ্ছেন, আপনি কিছু করেন না। আমি বলি, আপনি কি চান আমি আমার পকেট থেকে পায়রা বের করি? যদি আমি সেটা করি, আপনি একটা পায়রা পেয়ে যাবেন আর আমার থাকবে একটা বিষ্ঠা ভরা পকেট।
কিন্তু না, এটা নিয়ে কথা বলা যাক। কিন্তু আপনি স্বীকার করেন যে এমন অনেক মানুষ আছেন যারা এই ধরনের আজগুবি জিনিস করে বিশাল পরিমাণ জনগণের আবেগকে সত্যি ঠকাচ্ছেন?
দেখুন, দুর্নীতি শুধু আধ্যাত্মিক মানুষজনদেরই একচেটিয়া অধিকার নয়। অসৎ রাজনীতিবিদ আছেন, অসৎ আইনজীবী আছেন, অসৎ পুলিশ আছেন, অসৎ ডাক্তার আছেন, সব ধরনের পেশায় অসৎ আছে, তাই তো? এটা জীবনের সব ক্ষেত্রেই ঢুকে পড়েছে। শুধু এই যে যখন একজন মানুষ যিনি আধ্যাত্মিক পথপ্রদর্শক বা গুরু বলে দাবি করেন, তিনি যখন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন, এটা আলাদা করে চোখে লাগে। কারণ আজকাল যদি কোনো থানায় যান, আপনি ধরেই নেন উনি দুর্নীতিগ্রস্ত হবেন, দুর্ভাগ্যবশত। তিনি যদি অসৎ না হন, আপনি অবাক হন। তখন আপনি বলেন, হে ভগবান, আমি থানায় গেলাম, ওরা তো কোনো টাকা পয়সা চাইল না, তুমি জানো উনি আমার কাজটা করে দিলেন। কিন্তু আপনি যখন কোনো ডাক্তারের কাছে যান, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, আপনি একটু দুঃখ পান, কারণ আপনি নিজের শারীরিক সত্তাটি তার হাতে তুলে দিয়েছেন। কিন্তু আপনি যখন কোনো গুরুর কাছে যান, আপনি আপনার পুরো জীবনটাই তার হাতে তুলে দেন। তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, আপনি খুব গভীরভাবে দুঃখ পান, তাই না? তো যে সততার প্রয়োজন হয় নানা পর্যায়ের কাজকর্ম করার জন্য, স্পষ্টতই তার চাহিদা আরও বেড়ে যায় যখন এতে আরও বেশি আস্থা রাখা যায়। কিন্তু দুর্ভাগ্যবশত আধ্যাত্মিক ব্যবসা শুরু হয়ে গেছে এখন, তাই তো? এটা একটা ব্যবসা। যদি দুপাতা গীতা পড়েন আপনি, দেশে একজন গুরু হতে পারেন। আপনার পুরোটা পড়ারও দরকার নেই, দুপাতা, আর ওই দুপাতায় বারবার এমন এক ভাষায় আউড়ে যান যেটা অন্য লোকেরা বুঝতে পারেন না, আর আপনি গুরু হয়ে যাবেন।
তো আধ্যাত্মিক প্রক্রিয়ার সফল হওয়া মানে আপনাকে শুধু এটুকুই করতে হবে। আজ রাতে যখন বাড়ি ফিরবেন, আপনার বিছানায় বসে নিজের দিকে দেখুন, আপনি কি সংগ্রহ করেছেন, ঠিক আছে? আপনার একটা বাড়ি আছে, আপনি তা জোগাড় করেছেন। আপনার লোকজন আছে, আপনি তাদের জোগাড় করেছেন। আপনার জামা কাপড় আছে, আপনি এগুলো জোগাড় করেছেন। আপনার শরীর আছে, আপনি এটা জোগাড় করেছেন। আপনার মনের বিষয়বস্তু, সেগুলো আপনি জোগাড় করেছেন। দেখুন, বিছানায় যাবার আগে চোখ বন্ধ করে দেখুন আপনি এই সমস্ত জিনিস সরিয়ে রাখতে পারছেন কিনা, এমনকি বুদ্ধিগতভাবেও। কেবল এদের সরিয়ে রাখার চেষ্টা করে প্রতিদিন বিছানায় যান। দেখবেন এমনভাবে একদিন জেগে উঠবেন যা আপনি ভাবতেও পারেননি। সত্যিকারের জেগে ওঠা।